আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদেরকে চলে আসলাম খুলনা দৌলতপুর সংলগ্ন আপনার দেয়ানা পাখির মোড়ে থেকে একটু ভিতরে 10 ফিট রাস্তার সাথে ঢালাই রোড। এই যে ঢালাই রোড, এই ঢালাই রোডের সাথে এই যে হচ্ছে জমি, বাড়ির সহ জমি, দুইটা রুম আপনার, বা পাকঘর আছে, বাথরুম আছে, দুইটা রুম সহ আপনার এই বাড়িটা বিক্রয় হবে। বাড়িটার সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর প্রতিবারের মতো আমি এবারও বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এই যে আছে বাড়িটা, এটা আসলে দুইটা রুম, অ্যাটাচ বাথরুম, একটা পাকঘর আর এবং বারান্দা। তো আমি আপনাদেরকে সীমানাগুলো আগে দেখাইনি। এই হচ্ছে সীমানা, অর্থাৎ এখানে এটা হচ্ছে সীমানা, এখান থেকে শুরু করে ওই গাছ পর্যন্ত। রানা ভাই, এ রানা ভাই, এইগুলো তো পড়ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও সব আমাদের ভাই।
আমি একটু বাড়ির ভিতরে দেখাই। এই যে গেটের ভিতরে ঢুকতেছে, এটা হচ্ছিল আপনার পাকঘর। এই হচ্ছে পাকঘর।
এসেই তার মনে থাকতে পারবে যদি কারো।
আর এই হচ্ছে একটা রুম, বারান্দা, পাশাপাশি এটা হচ্ছে আর একটা রুম, আর এই হচ্ছে বাথরুম। ধন্যবাদ সবাইকে।